Hello students, welcome to my channel. আজ আমরা School English Translation Bunch class five Bengali to English translation chapter eight past continuous টেন্সের translation নিয়ে আলোচনা করব। এখানে আজ আমরা পেজ একশো পনেরো থেকে একশো সতেরো পেজে থাকা বাক্যগুলো translation করব। Past continuous tense বলতে শুরুতে সাবজেক্ট, তারপরে ওয়াজ অথবা ওয়্যার, ভার্বের সঙ্গে আইএনজি এবং অবজেক্ট বসে। প্রথম যে বাক্যটা রয়েছে সেটা হচ্ছে ফারদিন তোমাকে তার নূতন মোবাইল ফোনটা দেখাচ্ছিল। তাহলে ফারদিন ওয়াজ শোয়িং, দেখানো, showing you his new mobile phone. আমি তোমাকে হাসাচ্ছিলাম, to make you laugh, I was making you laugh. তখন তুমি হাসছিলে, অ্যাট that time মানে সেই সময় বা তখন, you were লাফিং, তুমি হাসছিলে। ইঞ্জিনিয়ার কর্মীদের দিয়ে কাজটি করাচ্ছিলেন, তো the engineer was having the works workers do the work. ঠাকুমা তার আদরের ছোট নাতিটিকে স্নান করাচ্ছিল, Grandmother was giving her beloved little grandson a bath. Bathe মানে হচ্ছে স্নান করা। এবার আমাদের কী করতে হবে? পাস্ট কন্টিনিউয়াস টেন্সে বাক্য নেগেটিভ এবং ইন্টারোগেটিভ বাক্যের যে বাক্যগুলো আছে সেটাও অনুবাদ করতে হবে, না সূচক এবং প্রশ্নবোধক। ছেলেটি মাঠে খেলছিল না, তাহলে the boy was not playing in the field. তখন তুমি পড়ছিলে না, you were not reading then. ছাত্রগুলি গোলমাল করছিল না, the boys were not making noise. ভৃত্যটি কাজ করছিল না, the servant was not working. তোমরা আমার কথা শুনছিলে না, you were not listening to us. না শোনা, শোনা ইংরেজি হচ্ছে লিসেন। তাহারা ঝগড়া করছিল না, they were not quarrelling. দোকানদার টাকা গুনছিল না, the shopkeeper was not counting the money. খেলোয়াড়টি অভ্যাস করছিল না, the player was not practising. তোমার বাবা ইংরেজি পড়াচ্ছিলেন না, your father was not teaching English. তারা টাকা পাচ্ছিল না, they were not getting the money. তোমরা পড়াশোনায় অবহেলা করছিলে না, অবহেলা করা হচ্ছে নেগলেক্ট, তাহলে you were not neglecting your studies. কবি কবিতা রচনা করছিলেন না, the poet was not composing poetry. পুরোহিত পুজো করছিলেন না, the priest was not worshipping.
তারা শিক্ষক মহাশয়ের উপদেশ গ্রহণ করছিল না। They were not taking advice from the teacher. সে মিথ্যা বলছিল না। মিথ্যা হচ্ছে lying. He was not lying. বাতাস বইছিল না। The wind was not blowing. বওয়া হচ্ছে বাতাস বওয়া হচ্ছে ব্লোয়িং। আমি মোটর গাড়িটা চালাচ্ছিলাম না। I was not driving the motor car. সে ডুবে যাচ্ছিল না। ডুবে যাওয়া হচ্ছে drowning. He was not drowning. বাঘগুলি গর্জন করছিল না। The tigers were not roaring. মন্ত্রী ঘুষ নিচ্ছিলেন না। The minister was not taking a bribe. Bribe মানে হচ্ছে ঘুষ নেওয়া, ঘুষ আর কি। তোমরা যখন চেষ্টা তোমরা তখন চেষ্টা করছিলে না। You were not trying then. চেষ্টা করা ট্রাইং। সে ডিম সেদ্ধ করছিল না। He was not boiling the eggs. সে স্বাস্থ্যের যত্ন নিচ্ছিল না। He was not taking care of his health. ছেলেগুলি গল্প শুনছিল না। The boys were not listening to stories. তোমার বন্ধু আজে বাজে বকছিল। আজে বাজে মানে হচ্ছে nonsense. Your friend was not talking nonsense. আজে বাজে বকছিল না। মা শিশুটিকে খাওয়াচ্ছিলেন না। Mother was not feeding the baby. ভৃত্যটি ঝাড় দিচ্ছিল না। ভৃত্য, ভূতাটি নয়, ভৃত্যটি ঝাড় দিচ্ছিল না। ঝাড় দেওয়া ইংরেজি হচ্ছে sweep. The servant was not sweeping. আমি ব্যথায় কষ্ট পাচ্ছিলাম না। I was not suffering from pain. ক্লাবের সদস্যরা চাঁদা সংগ্রহ করছিল না। চাঁদা হচ্ছে subscription. The club members were not collecting subscriptions. কয়েকটি জমি কৃষক কৃষকটি জমি চাষ করছিল না। চাষ করা হচ্ছে টিলিং বা প্লাউইংও হতে পারে। The farmer was not tilling the land. Nilasha T V দেখছিল না। Nilasha was not watching T V. বাছুরটি ছোটাছুটি করছিল না। The calf was not running around. Rupam গাছে জল দিচ্ছিল না। Rupam was not watering the tree. ভেড়াগুলি মাঠে চরছিল না। The sheep were not grazing in the field. Srija বিড়াল ছানাটিকে আদর করছিল। আদর করা এখানে কেয়ার্স, লাভ আর fondle. Srija one was not loving the kitten. বিড়াল ছানা হচ্ছে কিটেন। লোকটি ইতস্তত করছিল না, হেজিটেট আর কি। The man was not hesitating.
তিনি খবরের কাগজটি পড়ছিলেন না। তিথি খবরের কাগজটি পড়ছিল না। Tithi was not reading the newspaper. চালক বাসটি খুব জোরে চালাচ্ছিল না। The driver was not driving the bus very fast. Tapati তার ভাই তপনকে তিরস্কার করছিল। তিরস্কার করা ইংরেজি হচ্ছে রিবিউক, স্কোল্ড বা chide. Tapati was not scolding her brother Tapan. Shashwat ও শাশ্বতী পার্কে আইসক্রিম খাচ্ছিল না। Shashwat and Shashwati were not eating ice cream in the park. প্রশ্নবোধক বাক্য হচ্ছে সে কি ছবি আঁকছিল? Was he drawing picture? ছেলেরা কি মাঠে খেলছিল? Were the boys playing in the field? সূর্য কি উঠেছিল? উঠছিল। Was the sun rising? লোকটি কি বিশ্রাম নিচ্ছিল? Was the person resting? Harbhajan কি বল ঘোরাচ্ছিল? Was Harbhajan spinning the ball? Dravid কি উইকেট রক্ষা রক্ষা করছিল? Was Dravid keeping the wicket? তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।